১৯৪৪ সনে শরীয়তপুরে জন্ম নেয়া সিরাজ সিকদার ঢাকার বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে পড়ার সময়ই পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের সংগঠক ছিলেন। রাজনীতি ও পড়ালেখায় তুখোড় সিরাজকে স্বাধীন বাংলাদেশে প্রথম বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হিসেবে চিহ্নিত করা হয়। ১৯৬৫ সনে ছাত্র ইউনিয়ন দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। একদিকে সোভিয়েত ইউনিয়নপন্থী, আরেকদিকে চীনপন্থী। সিরাজ চীনপন্থী ছাত্র ইউনিয়নে যোগ দেন। ১৯৬৮ সনের ৮ জানুয়ারি সিরাজ এবং তার সহযোদ্ধারা পূর্ব বাংলা শ্রমিক আন্দোলন নামে একটি গোপন রাজনৈতিক দল গঠন করেন। দলের সম্পাদক হন সিরাজ সিকদার। ৭১-এর জানুয়ারি থেকেই এই দল পাকিস্তানের শাসন ব্যবস্থার বিরুদ্ধে সশস্ত্র আন্দোলন শুরু করে দেয়। ১৯৭১ সনের ৩ জুন পিরোজপুরের কুড়িয়ানায় গঠিত হয় পূর্ব বাংলা সর্বহারা পার্টি। দলের গেরিলারা পাক বাহিনীর সঙ্গে যুদ্ধ শুরু করে দেয়। সেই যুদ্ধের প্রধান নেতা সিরাজ সিকদার। এই দলের সংবিধান তৈরি হয় ৭১-এর সেপ্টেম্বরে। সেখানে মার্ক্সবাদ, লেনিনবাদ ও মাওবাদকে তাত্ত্বিক ভিত্তি হিসেবে গ্রহণ করা হয়। মুক্তিযুদ্ধ শেষে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার গঠন করে। এ সময় সরকারের কাছে ২৭টি দাবি জানায় পূর্ব বাংলার সর্বহারা পার্টি। কিন্তু আওয়ামী লীগ সরকার সেসব দাবি বাস্তবায়নে আগ্রহী নয় বলে মনে হয় দলটির। তারা প্রচার করতে শুরু করে পাকিস্তানের কবল থেকে বেরিয়ে বাংলাদেশ আবার ভারতের উপনিবেশ হয়ে গেছে, আর মুজিববাদকে বিশ্বাসঘাতকতা ও ফ্যাসিবাদ বলে আখ্যা দেয়। সিরাজের নিজের দলে কোন্দলও কম ছিল না। পার্টির বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগে পার্টির লোকজনকেও হত্যা করা শুরু করে দলটি। প্রকাশ্যে সেসব হত্যাকাণ্ডের দায়ও নিত সর্বহারা পার্টি। তার একটি কবি হুমায়ুন কবির হত্যাকাণ্ড। ১৯৭৩ সন থেকে সর্বহারা পার্টি নিজস্ব সশস্ত্র বাহিনী গড়ে তোলার কাজ শুরু করে। গেরিলা ঘাঁটি হিসেবে বেছে নেওয়া হয় পার্বত্য চট্টগ্রামকে। ১৯৭৩ সনের মাঝামাঝি সময়ে জাতীয় শত্রু খতমে জোরে সোরে নেমে পড়ে তারা। একের পর এক থানা, পুলিশ ফাঁড়ি ও ব্যাংকে হামলা করা শুরু হয়। তারা কত মানুষ মেরেছে এবং তাদের কত মানুষ মরেছে তার কোনো হিসেব নেই। ১৯৭৪ সনের শেষের দিকে সর্বহারা পার্টি দমনে কঠোর হয় সরকার। ১৯৭৫ সনের ৩ জানুয়ারি পত্রিকাগুলো পুলিশের একটি প্রেস বিজ্ঞপ্তি ছাপে। তাতে বলা হয়, চরমপন্থী দলের নেতা সিরাজুল হক সিকদার ওরফে সিরাজ সিকদারকে পুলিশ গত ১ জানুয়ারি চট্টগ্রামে গ্রেফতার করে। তিনি স্বীকারোক্তিমূলক বিবৃতি দেন এবং তার দলীয় কর্মীদের কিছু গোপন আস্তানা এবং তাদের বেআইনি অস্ত্রশস্ত্র এবং গোলাবারুদ দেখিয়ে দেওয়ার জন্য পুলিশের সাথে যেতে সম্মত হন। বৃহস্পতিবার রাতে একদল পুলিশ যখন তাকে পুলিশ ভ্যানে করে গোপন আস্তানার দিকে নিয়ে যাচ্ছিল, তখন তিনি সাভারের কাছে পুলিশের ভ্যান থেকে লাফিয়ে পড়েন। পুলিশ তার পলায়ন রোধের জন্য গুলিবর্ষণ করে, ফলে সিরাজ সিকদারের ঘটনাস্থলেই মৃত্যু হয়। ঠিক কিভাবে সিরাজ সিকদারকে ধরা হয়েছিল এবং কিভাবেই বা তাকে হত্যা করা হয়েছিল সে সম্পর্কে সুস্পষ্ট কোনো তথ্য আজ পর্যন্ত পাওয়া যায়নি। টুকরো টুকরো তথ্য ও অনুমানই ভরসা। রহস্য ঘেরা সিরাজ সিকদার নানা কারণে আজও প্রাসঙ্গিক। একটি শোষণমুক্ত দেশের স্বপ্ন দেখতেন তিনি। হতে পারে স্বপ্ন বাস্তবায়নের পথটি ছিল বিতর্কিত বা ভুল। অনেকদিন আগে আমার আরও গল্প শুনতে ঢাকা অপেরার সঙ্গে থাকুন এবং করুন লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব। আর লিখে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।